রাধে রাধে বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে গোপাল সেবার নতুন আরেকটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। গোপাল সোনা ঘুম থেকে উঠে পড়েছে। গোপাল সোনাকে এখন আমি স্নান করাচ্ছি। একটি পিতলের পাত্রে চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে কিছু তুলসী পাতা ও ফুল দিয়ে স্নানপাত্র তৈরি করে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, তুলসী পাতা, চন্দন ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপাল সোনার তো স্নান হয়ে গেছে। এখন গোপাল সোনাকে আলতো হাতে মুছে জামা পরিয়ে দেবো। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আমি গোপাল সোনাকে হালকা একটা জামা পরিয়েছি পিওর কটনের, আর একটু পাউডার দিয়ে দিচ্ছি। আর গোপাল সোনা যেহেতু একটু সাজুগুজু করতে ভালোবাসে, তাই গোপাল সোনাকে এই গরমে হালকা একটু সিঙ্গারি করে দিচ্ছি। একটি গলার হার আর হাতের একটু চুড়ি পরিয়ে দিলাম। এরপর গোপাল সোনার প্রিয় কিছু খেলনা গোপাল সোনার কাছে দিয়ে গোপাল সোনার মাথায় মুকুট পরিয়ে দেব। বন্ধুরা, তারপর গোপাল সোনাকে একটু আতর লাগিয়ে আয়না দর্শন করিয়ে নেব। গোপাল সোনার সিঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি আমার গোপাল সোনাকে চারবার ভোগ নিবেদন করে থাকি। আর এই গরমকালে আমি গোপাল সোনাকে 7টা থেকে 7:30টার মধ্যে ঘুম থেকে তুলে দিই, আর রাতে গোপাল সোনাকে আমি 9টা থেকে 9:30টার মধ্যে শয়নে দিয়ে দিই। সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্রে গোপাল সোনার সকালে সেবা করি। তারপর আমি যতবার গোপাল সোনার সেবা করি শুদ্ধ বস্ত্রে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিয়ে গোপাল সোনার সেবা করি। গোপাল সোনাকে কেশর চন্দনে তিলক পরিয়ে দিলাম। চন্দন সহযোগে তুলসী পাতা গোপালের চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে তুলসী দল ফুল গোপালের চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এরপর চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে নেব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হাত জোর করে প্রণাম করে নিয়ে এখন গোপাল সোনাকে সকালে ভোগ নিবেদন করছি। আজ সকালে গোপাল সোনাকে নকুলদানা ও জল ভোগ নিবেদন করে আরতি করে নিচ্ছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরতির পর গোপাল সোনাকে নিজ হাতে একটু খাইয়ে দিলাম। এরপর গোপাল সোনার হাতের বাঁশি পাশে রেখে গোপাল সোনাকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুরঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে এসে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে দেব। বন্ধুরা, এখন গোপাল সোনার দাদা মানে আমার ছোট ছেলে গোপাল সোনাকে ড্রয়িং শেখাবে আজ। সকাল থেকেই গোপাল সোনাকে বলছে যে আজ কিন্তু আমি গোপাল তোকে ড্রয়িং শেখাবো। তো দুই দাদা ভাই মিলে তো সকালে ঠিক হয়ে গেছে। তো এখন আমার পুজোর পর আমি এসে দেখছি গোপাল সোনার দাদা গোপাল সোনাকে ড্রয়িং শেখাচ্ছে আর গোপাল সোনাও মন দিয়ে ড্রয়িং করছে। তো গোপাল সোনা কি সুন্দর একটা ঘর এঁকেছে, আবার সুন্দর করে কালারও করছে। তো ড্রয়িংটা তো কমপ্লিট হয়ে গেছে। এখন গোপাল সোনার দাদা এসে ভেরি গুড দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গোপাল সোনার ড্রয়িংটা। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।